এই যে আপু।
জি ভাইয়া, কিছু বলবেন?
না আপু, বলতেছিলাম কি প্রচুর গরম পড়ছে, ঘেমেও যাচ্ছে, আমায় কি লেবু দিয়ে এক গ্লাস শরবত খাওয়াতে পারবা?
জি ভাইয়া, খাওয়াবো না কেন, আপনাদের জন্যই তো আমি শরবতের দোকান দিছি।
তবে আপু একটা সমস্যা আছে।
কি সমস্যা ভাইয়া বলেন।
আমার কাছে না টাকা নেই, আমাকে কি ফ্রিতে এক গ্লাস শরবত খাওয়াবো লেবু দিয়ে?
কি বলতেছেন ভাইয়া, আপনাকে তো দেখে গরিব মনে হতেছে না, আর আপনি কি না বলতেছেন আপনার কাছে দশ টাকাই নেই। ভাইয়া আমার কি মনে হইতেছে আপনি আমার সাথে মজা করতেছেন?
না না ছোট বোন, তুমি এসব কি বলতেছো? আমি তোমার সাথে মজা করবো কেন? আমি সত্যিই বলতেছি, আমার কাছে না টাকা নেই, এই জন্য তোমাকে বলছি আমাকে এক গ্লাস শরবত খাওয়াও। আর এমনিতেও আজকে আমি সারাদিন কিছুই খাইনি, এখন এই গরমে প্রচুর পিপাসা লাগিয়ে গেছে, তাই বললাম তোমাকে এক গ্লাস আমাকে শরবত খাওয়াও। আপু তুমি কি কোনো কিছু ভাবতেছো?
না না ভাইয়া, আমি তেমন কিছু ভাবতেছি না, আমি শুধু ভাবতেছিলাম আপনি আমার কাছ থেকে ফ্রিতে খাওয়ার জন্য মিথ্যা কথা বলতেছেন না তো?
না না ছোট বোন, আসলে তুমি যেরকমটা ভাবতেছো সেরকম কিছুটাই না। সত্যি ছোট বোন, আমার না অনেক পানি পিপাসা লাগছে, তাই তো আমি তোমার কাছে আসলাম এক গ্লাস শরবত খাওয়ানোর জন্য। আর তাছাড়া না আমার পকেটে এক টাকাও নেই। সমস্যা নেই, তুমি যদি আমাকে ফ্রিতে না খাওয়াও তাহলে আমি চলে যাই এখান থেকে। আর তুমি আমাকে ফ্রি বা কেন খাওয়াইবা, কারণ তোমার তো একটা ব্যবসা। আমাকে যদি তুমি এখন এক গ্লাস শরবত ফ্রিতে খাও তাহলে তোমার লস হবে না? ঠিক আছে থাকো তুমি, আমি যাই।
ভাইয়া দাঁড়ান।
জি আপু।
সমস্যা নেই ভাইয়া, আপনাকে টাকা দিতে হবে না, আমি আপনাকে ফ্রিতে এক গ্লাস শরবত খাওয়াইতেছি। আপনাকে টাকা দিতে হবে না, আমি আপনাকে ফ্রিতে এক গ্লাস শরবত খাওয়াইতেছি। যাই ভাইয়াকে সুন্দর করে এক গ্লাস শরবত বানিয়ে দিই, ভাইয়া নাকি অনেক পানির পিপাসা পেয়েছে। ভাইয়া তো বলছিল লেবু দিয়ে খাবে, তাহলে এক পিস লেবুও দিয়ে দিই। এই যে ভাইয়া শরবতটা নেন।
এই যে আপু গ্লাস। আপু জানো, পাশে না একজন তোমার মতো শরবত বিক্রি করতেছে, তার কাছে গেছিলাম, রিকোয়েস্ট করছি, বলছি আমার অনেক পানির পিপাসা লাগছে, আমাকে এক গ্লাস পানি খাওয়ান। কিন্তু সে আমাকে পানি না খাওয়ায় ওখান থেকে তাড়িয়ে দিছে। আর তুমি কি না আমাকে ফ্রিতে খাওয়াইলা? সত্যি বোন, তুমি একজন মহান।
দেখেন ভাইয়া, আপনি আমার কাছে আসছেন, এসে বলছেন আপনার অনেক পানির পিপাসা পেয়েছে, তাই আপনাকে ফ্রিতে এক গ্লাস শরবত খাওয়াইছি। ভাইয়া কেউ যদি এসে বলে আমার অনেক পানির পিপাসা লেগেছে, তাহলে কি আমি তাকে না খাওয়াইয়া ফেরত দিতে পারি? আর এটা তো পানি খাওয়া সোয়াবের কাজ। এখন আমি যদি আপনাকে পানি না খাওয়াই তাহলে আল্লাহ আমার উপরে বেজার হবে না? আপনিই বলেন।
বুঝলাম, কিন্তু তোমার তো সবকিছুই বাজার থেকে কিনে আনতে হয়। তুমি এখন যদি সবাইকে এভাবে ফ্রিতে খাওয়াও তাহলে তোমার তো লস হবে। কি লস হবে না?
সমস্যা নেই ভাইয়া, এই লসে আমার কিচ্ছুই হবে না। কারণ কি জানেন, এই যে আমি আপনাকে এক গ্লাস শরবত খাওয়াইছি, এতে আপনি অনেক খুশি হইছেন, এতে আল্লাহ আমাকে অন্যভাবে সাহায্য করবে।
বাহ, তবে ছোট বোন একটা কথা বললেই নয়, তোমরা যে অনেক বিপদে আছো, আর এই বিপদে থেকে তোমরা কি না আমাদের মতো লোকদেরকে ফ্রিতে শরবত খাওয়াইতেছো, ব্যাপারটা কিন্তু অন্যরকম একটা সুন্দর।
কি বললেন ভাইয়া, বিষয়টা তো আমি বুঝলাম না। আমি সমস্যায় আছি মানে?
ও আচ্ছা, বিষয়টা তুমি জানতে চাও? তাহলে শোনো।
কি বললেন ডাক্তার সাহেব, আমার বাবার অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে? শোনেন ডাক্তার সাহেব, আমরা তো গরিব মানুষ, আমরা এতগুলো টাকা এখন কোথায় পাবো?
দেখো, এগুলি কথা আমাকে বলে লাভ নেই।
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি অপারেশনের ব্যবস্থা করেন। আপনি টাকা নিয়ে কোনো চিন্তা করেন না, আমি বিকালে আসতেছি টাকা ম্যানেজ করে বাবাকে নিয়ে।
ঠিক আছে, তুমি তাহলে টাকা ম্যানেজ করে বিকেলে চলে আসো তোমার বাবাকে নিয়ে, আর আসার সময় রিপোর্টগুলি নিয়ে আসবা।
ঠিক আছে
মারে, ডাক্তার কি বললো তোকে?
বাবা, ডাক্তার বলছে তোমার অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে।
মারে, আমার অপারেশনের জন্য এত টাকা এখন কোথায় পাবো?
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে।
ছোট বোন, এই যে নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা করায়ো।
আরে ভাইয়া, আপনি একটু আগেই না বললেন আপনার কাছে কোনো টাকা নেই, এখন আপনি আমাকে এতগুলো টাকা দিতেছেন?
হ্যাঁ বলছিলাম আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তবে সেটা মিথ্যে কথা ছিল। অ্যাকচুয়ালি তুমি যখন তোমার বাবাকে নিয়ে ডাক্তারের সাথে কথা বলছিলা তখন আমি ভাবলাম তোমাকে সাহায্য করা আমার প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা কি তুমি জানো, যে মানুষটা কিনা নিজের ক্ষতি হবে জেনেও অন্যকে সাহায্য করে, আর সেই মানুষটা নিশ্চয় একজন ভালো মানুষ, আর সেই ভালো মানুষদেরকে সাহায্য করাই যায়। আর এই টাকাগুলো এখন আমি তোমাকে যদি সাহায্য করি এতে আমার কোনোই ক্ষতি হবে না। আর কোনো কথা বলবো না বোন, এই নাও এই টাকাগুলো তুমি এখন রাখো।
না না ভাইয়া, আমি আপনার কাছ থেকে এতগুলো টাকা নিতে পারবো না। আমি এখন এই টাকাগুলো নিয়ে যদি আমার বাবা চিকিৎসা করি, পরে তো আমি আপনার টাকাগুলো আর ফেরত দিতে পারবো না, তখন কি হবে ভাইয়া?
তুমি কি না এই টাকাগুলো আমাকে পরে কোথা থেকে ব্যাক দিবা, তুমি এটা নিয়ে ভাবতেছো? আরে ছোট বোন, এই টাকাগুলো তোমাকে আর আমাকে ব্যাক দিতে হবে না। মনে করো আমি তোমার ভাই হয়ে একজন বাবার চিকিৎসা করার জন্য এই টাকাগুলো তোমাকে দিলাম।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আপনাকে আরেক গ্লাস শরবত বানিয়ে খাওয়াই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।